পাক্কা চোর, ওকে দেখলেই আমার মাথা গরম হয়ে যায়।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা,
জয় শ্রীরাম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
উনার মা বাংলাদেশি, সেই বীজ থেকে উনি তো তৈরি। পশ্চিম বাংলা থেকে, ভারতবর্ষ থেকে তাড়ানো উচিত। একশো বার জয় বাংলা বলবো, হাজার বার জয় বাংলা বলবো।
ও দিশাহারা হয়ে গেছে, ও কি করবে কিছু বুঝতে পারছে না। ও যদি বাংলার বিরোধিতা করে তাকে তার বাংলায় থাকা তো তার দরকার নাই।
ও অরিজিনাল পাকিস্তানি, আর ওর পায়ে হাতে দড়ি মেরে মানে পাগল কুকুরের মতো পিটিয়ে পিটিয়ে পাঠানো দরকার।
ওনাকে পাগলও ঠিক বলা যায় না, তাহলে ওনাকে বাংলায় না থাকাই উচিত।
জয় বাংলাটা কি খারাপ? আমরা বাংলায় বাস করি।
পাগলা কুকুরের মতো, বুঝতে পেরেছো তো? বাংলা ছাড়া করা হোক, তবে বাংলার মানুষ যদি শান্তি পায় পাবে। তাহলে ভালো লোককে ফালতু ফালতু বলছে রোহিঙ্গা। এইখানে
জয় বাংলা স্লোগানটা শুনে এমন লাফালাফি শুরু করেছে যেন মনে হচ্ছে কেউ কাঁচা লঙ্কা গুঁজে দিয়ে।